নমস্কার বন্ধুরা, আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, তা হলো মটর ডালের বড়ার ডালনা। তো বন্ধুরা, এটা একটা নিরামিষ রেসিপি, তোমরা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো পুরো ভিডিওটার সাথে থেকো। এখানে মটর ডালটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এরপর ডালটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। এরপর পেস্টের মধ্যে একে একে দিয়ে দেব কালো জিরে, স্বাদ মতো চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেব স্বাদ মতো নুন। দিয়ে ভালো করে এটাকে ফেটাতে হবে। তো দেখো বন্ধুরা, প্রতিটা মশলা আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর আমি ডালটাকে ভালো করে ফেটিয়ে নেব। ডালটা যখন পুরো ফেটানো হয়ে যাবে, দেখো ঠিক এই রকম হবে, না বেশি ঘন না বেশি পাতলা। তো এরপর আমি কড়াইতে সাদা তেল গরম করব। তেলটা যখন খুব গরম হয়ে যাবে, এরপর আমি সব বড়াগুলো ভেজে নেব। তো দেখো এখানে আমি সব বড়াগুলো ভেজে নিচ্ছি। তো একে একে প্রতিটা ডালের বড়াগুলো ভেজে নিতে হবে, এপিট ওপিট লাল লাল করে ভেজে নিতে হবে। তো এখানে আমার প্রতিটা ডালের বড়াই ভাজা হয়ে গেছে। আর এই দেখো বড়াগুলো আমি তুলে রেখে দিয়েছি। এরপর ওই তেলেই আমি দিয়ে দেব গোটা জিরে। জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দেব ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলু দিয়ে আবারও কিছুক্ষণ ভাজা ভাজা করব। এরপর আমি একে একে দিয়ে দেব জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো। দিয়ে মশলাটা ভালো করে কষাতে থাকবো। এর মধ্যে এবার দিয়ে দেব স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। তো নিরামিষ রান্নায় একটু চিনি দিলে টেস্টটা খুব ভালো আসে। তো দেখো এখানে স্বাদ মতো নুন চিনি আমি দিয়ে দিয়েছি। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দেবো বেশ খানিকটা আদা বাটা। তো আদা বাটা দিয়ে আর সামান্য পরিমাণে জল দিয়ে দিয়ে আমি মশলাটাকে কষাবো। মশলাটা যখন ভালোভাবে কষা হয়ে যাবে আর মশলা থেকে একদম তেল ছেড়ে দেবে, এরপর আমি দিয়ে দেব জল। পরিমাণ মতোই এখানে জল দিতে হবে, কারণ গ্রেভিটা আমাকে একটু বেশিই রাখতে হবে, কারণ ডালের বড়া পুরোটা গ্রেভি টেনে নেবে। তো দেখো বন্ধুরা, আমি এবার জল দিয়ে দিয়েছি। এবার এটাকে একটা ঢাকনা চাপা দিয়ে দেব, অপেক্ষা করব আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। তো দেখো বন্ধুরা, এখানে আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে। আর কিছুক্ষণ ফুটে উঠলেই এবার আমি নামিয়ে নেব। আলুটাকে দেখে নিলাম সিদ্ধ হয়েছে কিনা। তো দেখো এখানে আলু একদম সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি ঝোলটাকে একটা বাটির মধ্যে নামিয়ে নেব আর ওপর থেকে ডালের বড়াগুলো দিয়ে দেবো। কিছুক্ষণ ভিজলেই সব ডালের বড়াগুলো ঝোলের মধ্যে, তাহলেই রেডি হয়ে যাবে। তো আগে দিলে কি হতো, বড়াগুলো সব ভেঙে যেত। তো বন্ধুরা, তোমাদের রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবে।